খেলাম তো মোটামুটি বিশ দিন।
বিশ দিন আগে স্যাম্পল নিয়েছিলেন আর এখন বলছেন?
বলি ওরা ব্যস্ত তো ওই জন্য।
বুঝতেই পারছি। মোটামুটি কেমন টাইমিং এসছে স্যাম্পল খাওয়ার পরে?
টাইমিং তো আলহামদুলিল্লাহ ভালোই।
প্রথম দিন কত মিনিট টাইমিং পেয়েছেন?
প্রথম দিন প্রথম দিন মোটামুটি আপনার আধ ঘন্টা মতন।
হুম, তিরিশ মিনিট।
হ্যাঁ।
আর দ্বিতীয় দিন?
হুম, দ্বিতীয় দিন এক ঘন্টা মতন।
আচ্ছা, আর আর হচ্ছে আপনার তৃতীয় দিন করেছিলেন?
না, তৃতীয় দিন করিনি।
আপনি ফিলিংস, এনার্জি, স্ট্রং এগুলো সব বুঝতে পারছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্ট্রং তো মাশাল্লাহ ভালো।
আর বলছি, মাশাআল্লাহ, বলছি এর আগে আপনার কত মিনিট টাইমিং ছিল ওষুধ খাওয়ার আগে?
আগে ছিল মোটামুটি আপনার পাঁচ সাত মিনিট মতন।
এর আগে অন্য কোথাও ওষুধপত্র খেয়েছিলেন?
অন্য কোথাও খেয়েছিলাম বলতে আপনার কাছেই নিয়েছিলাম ওষুধ।
ও না, এর আগে এর আগে
হ্যাঁ, স্যাম্পল খাওয়া, স্যাম্পলটা খাওয়ার আগে আপনার কাছেই খেয়েছিলাম।
ওগুলো তো আমাদের ঈদের আগে ওষুধ ছিল, বললাম না, ঈদের আগের ওষুধগুলো একটু নর্মাল ছিল। ঈদের পরে যেসব ওষুধগুলো এসেছিলো এগুলো তো অত্যন্ত কার্যকরী ওষুধ।
হুম।
না মানে আমার কাছে ছাড়ার আগে আপনি এক বছর ছ মাস আগে বা অন্য কোথাও কাছাকাছি খেয়েছিলেন?
হ্যাঁ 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 হ্যাঁ, খে খেয়েছিলাম, অত খুব একটা হয়নি কাজ।
বুঝতে পারিনি, তাই তো?
হুম
ঠিক আছে, অসুবিধা নেই। এখন ওটা আপনার স্থায়ী সমাধানের জন্য, হ্যাঁ, মোটামুটি দু মাস খেতে হবে, চালিয়ে দু মাসও লাগবে না, হ্যাঁ, এক মাসের মধ্যেই হয়ে।
হুম হুম। হ্যাঁ।